রবিবার পশ্চিম ত্রিপুরা জেলার অখণ্ড সংগঠনের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। অযাচক আশ্রমে উপস্থিত ছিলেন হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ এবং আশ্রমের অন্যান্য কার্যকর্তারা। এদিন মোট একশো জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ বলেন, এই মণ্ডলী বাবা মা ও দাদামণির আদর্শে পরিচালিত হয় এবং তাদের আদর্শকে মেনেই সমস্ত কাজে এগিয়ে চলছে এই মণ্ডলী। তাছাড়া চরিত্র গঠন আন্দোলনের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে থাকে, যার মধ্যে রক্তদান শিবিরও একটি অংশ। তাই এই মুহূর্তে কাজে যারা এগিয়ে এসেছে রক্তদান করার জন্য এবং যারা উদ্যোগ গ্রহণ করেছে তাদের প্রত্যেককে তিনি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জ্ঞাপন করেন।
ত্রিপুরা অখণ্ড মণ্ডলী সংগঠনের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমি এক্ষুনি জানতে পারলাম একশো জন একশো জন আমাদের ভক্ত এখানে রক্ত প্রদান করবেন এবং তার জন্য সমস্ত প্রস্তুতি নেওয়া হয়েছে। আমি রাজ্য সরকারকে অভিনন্দন জানাচ্ছি তাদের to extend their help uh, to send the established persons, concerned persons from the establishment. Uh, আমাদের মণ্ডলীর শ্রী শ্রী বাবামণি, শ্রী শ্রী মামুনি এবং শ্রী শ্রী দাদামণির আদর্শে চলে। আমরা শ্রী শ্রী বাবামণি যে চরিত্র গঠন আন্দোলনের ডাক দিয়েছিলেন সেটাকে লক্ষ্য রেখে আমরা সমস্ত কাজে আমরা এগোই এবং এই রক্তদান শিবিরও এই চরিত্র গঠন আন্দোলনের একটা পার্ট। আমি এটা একটা মহতি কাজ, যারা এখানে এগিয়ে এসেছেন রক্তদান করার জন্য আমি তাদেরকে এবং মণ্ডলীর যারা আয়োজন, ধ্যানজ্যোতি দা আছেন, তপন দা আছেন, ধীরেন্দ্র দা আছেন, আমাদের দীপক দা আছেন, তারা যে সমস্ত যে সুন্দরভাবে আয়োজন করেছে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এখানে এসছেন, এটা আরও প্রচার পাবে, মানুষ আরও এগিয়ে আসবে এবং আমাদের চরিত্র গঠন আন্দোলনের সাথে আমাদের পাশে দাঁড়াবে, এই আন্দোলনের একজন কর্মী হবেন, এই আশা রেখে আমি এই সুন্দর অনুষ্ঠানে সফলতা আশা করছি।